Hello everyone, welcome back to my new and another video. তো আবার অনেক দিন পরে ভিডিওগুলো পেলাম, তার জন্য ভাবলাম যে শেয়ার করে দিই। তো এটা হলো বিয়ের পরের দিন সকালে, এখানে স্নান করানো হচ্ছে। এটা হলো আমার বর আর বোন, বোনের বর। তো অনেক দিন পর যেহেতু ভিডিওগুলো পেয়েছি হাতে, তো ভাবলাম শেয়ার করেই দিই। তো এখানে মানে বিয়ের সরি স্নান, তারপর রিসেপশন আর মানে অষ্টমঙ্গলার ভিডিও আছে, একসঙ্গে শেয়ার করে দেব। তো এটা দেখো এখন রিসেপশনের আমরা মানে যাচ্ছি এখন বোনের বাড়িতে। তো আমার মোবাইলটার মধ্যে মেমোরি ফুল হয়ে গিয়েছিলো, তার জন্য উঠাইনি। তোমার বরের মোবাইল থেকে যতটুকু পেরেছে ও একটু তুলেছে, বেশি ভিডিও নেই। আর আমরা আমি যেহেতু এত একটা বড় ইউটিউবার না যে মানে সবার সামনে এরকম বারবার ভিডিও করতেও মানে ভালো লাগে না। তো এখানে দেখো আমি আর বোন বসেছি, আমাদের দুজনকে একটু উঠিয়ে দিচ্ছে। আর অষ্টমঙ্গলাতে একটু শুধু স্নানের ভিডিওটা উঠানো হয়েছে, আর কোনো কিছু না। এখানে আর কোনো কিছু উঠায়নি, খাওয়া দাওয়া অনেক কিছু হয়েছিল, মানে মোবাইল নিয়ে আর ভিডিও করা হয়নি। তো এটাই মানে এটাই মানে বিয়ের পার্টে লাস্ট ভিডিও, আর কোনো ভিডিও নেই আমার কাছে। তো এটা দেখো অষ্টমঙ্গলায় আমাদের বাড়িতে মানে স্নান করানো হচ্ছে। তো এটা হলো আমার দুই দিদা, তো দুই দিদা ওদের দুই জামাইকে স্নান করাচ্ছে। তারপর প্যান্ডেল মোটামুটি খুলেই দিয়েছে, আর এটা উপরটা রেখেছে যেহেতু দুপুরে খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়ার ভিডিও আর কোনো কিছু করা হয়নি, মানে জামাইদেরকে কিভাবে খাওয়া দিয়েছিল এগুলো আর ওঠানো হয়নি কোনো কিছুই। তো মোটামুটি এখন মানে অতিথিরা সবাই চলে এসেছে দুপুরে খাওয়া দাওয়ার জন্য। আর এখন স্নান করার পর তারপরে সবাইকে খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা কে করেছে সেটাও আমি জানি না, এখন পেয়েছি তার জন্য নিয়েছে। দেখো ভিডিওটা ভালো হয়নি, এরকম মোবাইলটা মানে কীরকম একটা করছে ভিডিওটা, মানে জানি না কে করে দিয়েছিল। তো এখানে হলুদ মেখে ওদেরকে স্নান করাচ্ছে।
স্নান করার পর তারপরে রং খেলা হবে। ওই যে বারান্দায় আমি ওখানে দাঁড়িয়ে আছি, আমি তো আর সামনে আসিনি। এটাই লাস্ট ভিডিও, আর কোনো ভিডিও নেই বিয়ের, আর কিছু শেয়ার করা নেই, তাই অ্যাডজাস্ট করে তোমরা একটু দেখে নিও। ভিডিওগুলো হাতে পাওয়া মাত্রই আমি শেয়ার করে দিয়েছি, মানে এডিট করতে বসে পড়েছি, এডিট করে সঙ্গে সঙ্গেই পোস্ট করে দেব। তো এখন দেখো এখানে রং খেলা হচ্ছে। তো আর সেরকম কোনো ভিডিও নেই, এখানে এই ভিডিওটা এতটুকুই ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্য ভিডিওর সঙ্গে দেখা হবে। বিয়ের ভিডিও এখানেই শেষ।